আমি ওরে কইছি তোর লেটার ম্যাটার দেওয়ার দরকার নাই।
আমরা এখন যাচ্ছি আমাদের বসের কোম্পানির একটি সাইডে, সেখানে কারেন্টের একটু প্রবলেম হয়েছে, সেই কারেন্টের কাজ করতে যাচ্ছি আমি।
আমি কই বটু বটু
তো এই হচ্ছে জহুর বারু এরিয়া, এই হচ্ছে মালোইশিয়া।
satu bulan ini bos punya harta lagi pandai daripada you tahu.
কত সুন্দর দেখুন, দেখতে ইচ্ছে করে, এত সুন্দর মনোরম দৃশ্য। ওই যে পানামা গাছ, পাম গাছ যাকে বলে, পাম গাছ, ওই দেখেন ওই যে পাহাড়, পাহাড়ের উপরে পাম গাছ, শুধু বাগান আর বাগান। কত সুন্দর area, beautiful beautiful country is Malaysia.
Boleh jumpa you. Oke, datang, datang. Pasti di travel. Ayo. Kita tanpa Mesti ada jawaban. Oke lah, you haulin haulin sikit sikit lah. Kan? Oke.